আসসালামু আলাইকুম, কে বলছেন, কোথা থেকে বলছেন?
জি ভাইয়া।
আপনার নাম বলে প্রশ্ন করেন।
ভাইয়া, স্যার, আমি ওসিমউদ্দিন। আমার সমস্যার আমি বায়ারকে নক পাই কিন্তু আমার ই উত্তর দিতে পারি না এবং কাজটা নিতে পারতাছি না। যদি একটু সাহায্য করেন কীভাবে কাজটা নিতে পারি বা কীভাবে উত্তরগুলো দিতে পারি। আমি অনেকদিন হাতে কাজ শিখতেছি কিন্তু এই বায়ারের সাপোর্ট বা বায়ারের উত্তরগুলা যে না দেওয়ার কারণে বা না সঠিক উত্তরগুলো না দেওয়ার কারণেই আমি বা কাজগুলো নিতে পারতাছি না।
আচ্ছা, আপনি কি ল্যাপটপ থেকে জয়েন হয়েছেন?
না, আমি ডেস্কটপ থেকে জয়েন হয়েছি।
আচ্ছা, ঠিক আছে। স্ক্রিন শেয়ার করতে পারবেন তো?
জি জি জি, শেয়ার করতে পারব।
আচ্ছা, এখন এখন করা- এখন করবেন না, একটু পর করবেন। এর আগে আমি একটু বলে রাখি, এই ভিডিওটা যারা দেখছেন আহ, তারা অলরেডি এই ইউটিউব চ্যানেলে, Joydip Digital ইউটিউব চ্যানেলে অনেক স্টুডেন্টদের সাকসেস স্টোরিগুলো আপনারা দেখেছেন। আজকে এমন একটি কেস কেস স্টাডি করব, মানে কেস স্টাডি নিয়ে আসছি যে অনেক ভুল আছে, যেই ভুলের কারণে যে- যেই সাপোর্টটা আসলে সাপোর্ট টিম থেকে দেয়া হয়, বাট এটা কখনো লাইভে সাপোর্ট দেওয়া হয় না। সবসময় আমরা দেখি যে আহ, সে কাজ পাচ্ছে, ও কাজ পাচ্ছে। তো এই কাজের পেছনে কিন্তু অনেক সাপোর্ট আছে, যেটা সাপোর্ট টিম থেকে দেয়া হয়। তো আজকে যেই প্রবলেমসটা, এটা সবারই হচ্ছে বা হয়, এই প্রবলেমগুলার মধ্যে যেই আহ, বিষয়টা আছে, এটা একটি কেস স্টাডি। তো উনি আহ, হচ্ছে কি কারণে, উনার কি ভুলের কারণে উনি কাজ পাচ্ছেন না, শুধু নক পাচ্ছেন কাজ পাচ্ছেন না, এই কেস স্টাডিটা আমরা আজকে লাইভে দেখব এবং সরাসরি স্ক্রিন শেয়ার করে দেখব যে বায়ারের সাথে তার কি এমন কথা হয়েছে, কেন বায়ার তাকে রেসপন্স করেছে কিন্তু কাজ দিতে চাচ্ছে না। এই বিষয়গুলা দেখানোর একমাত্র উদ্দেশ্য হলো, যারা হচ্ছে কোর্সে আমার সাথে, মানে এই আমাদের যে Joydip Digital কোর্সে যারা আছে বা কোর্সের বাইরেও যারা ফ্রিল্যান্সিং এ ট্রাই করছে, অনেকেই আছে তাদের মেধা দিয়ে কোর্সের বাইরেও যারা কোর্স না নিয়েও এ- এ- এইভাবে বায়ার হান্টিং করতেছে, তারা কি কারণে আটকে গেছে, সবার জন্য আজকের এই ভিডিওটা খুবই ইনফরমেটিভ। তো আমরা এই লাইভ কেস স্টাডিটা দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে সবার যাতে এই গ্যাপ যদি থাকে তাহলে তারা বুঝতে পারে কি গ্যাপের কারণে বায়ার রেসপন্স করে না, বা রেসপন্স করে বাট রেসপন্স করার পর আমি কেন বায়ারের থেকে কাজ নিতে পারতেছি না। সো এই বিষয়টা হচ্ছে আজকের কেস স্টাডিতে আমরা দেখব, যেগুলা আসলে আমরা প্রতিনিয়ত সাপোর্ট টিম থেকে দেয়া হচ্ছে, বাট এগুলা তো আর লাইভ কেউ দেখতেছে না যে সাপোর্ট টিমে কি সাপোর্ট নিয়ে তারা কাজ পাচ্ছে। সো আজকে আমরা এই বিষয়টা সরাসরি দেখব যে যাদের এই প্রবলেমটা আছে তারাও কিন্তু এটা, তাদের এই আজকের এই কেস স্টাডিটা দেখে তারাও কিন্তু ওই জিনিসটা তাদের গ্যাপটা পূরণ করতে পারবে। আচ্ছা, ইয়ে অসীম ভাই, আপনি হলো স্ক্রিন শেয়ার করেন এবং আপনি একটু ডিটেলসে বলবেন যাতে যারা দেখেছে, মানে দেখবে, এই ভিডিওটা আমি ইউটিউবে আপলোড দিব।
জি স্যার।
সো এই ভিডিওটা যারা দেখবে আহ, তাহলে বুঝতে পারে যে আসলে আপনি আপনার যে করণীয়গুলো, আপনি যে কাজগুলো করেছেন, মানে কোর্সের মাধ্যমেই আপনি যে স্টেপ আগাচ্ছেন, যে স্টেপ মতো আগাচ্ছেন, কিন্তু আপনার যে বাধাটা হচ্ছে, এই বাধাগুলা কোথায় কি হচ্ছে আপনি একটু ডিটেলসে বললে মানে জিনিসটা ক্লিয়ার, আমিও আপনাকে একটা পারফেক্ট সমাধান দিতে পারবো। ঠিক আছে?
ঠিক আছে স্যার।
ঠিক আছে, তাহলে আপনি স্ক্রিন শেয়ার করেন।
স্যার, স্ক্রিন শেয়ার হয়েছে।
জি, আমি দেখতে পাচ্ছি। আপনি শুরু থেকে দেখান বায়ারের সাথে আপনার কোথায় কথা হয়েছে। আপনি কি মানে এই পর্যন্ত যতজন বায়ারের সাথে কথা হয়েছে সবার সাথে কি সবগুলাই কি আছে, নাকি একজন বায়ারেরটা দেখাবেন, আজকেরটাই দেখাবেন?
জি, অ- অনেকগুলোই আছে, সবগুলো দেওয়া দেওয়া।
আচ্ছা ঠিক আছে, আমাকে দেখান, তাহলে আমি বুঝতে পারবো যে কি কারণে হচ্ছে আপনি রেসপন্স পাচ্ছেন, বায়ার আপনার সাথে কথা বলতেছে, বাট আপনি কাজ কেন পাচ্ছেন না, আপনার গ্যাপটা কোথায়। এই গ্যাপটা অনেকের মধ্যে আছে, আমাদের প্রিমিয়াম স্টুডেন্ট যারা আছে তাদের মধ্যেও আছে, আবার যারা হচ্ছে কোর্স না নিয়েও ট্রাই করতেছে।
স্যার স্যার এই যে আমি এই যে দুই দিন আগে একটা কমেন্ট করছিলাম ওনারে, আমি I am a YouTube S E O channel grow specialist, you I want to discuss your channel problem and solution. I have a lot of experience YouTube grow.
আচ্ছা।
I am I highly interest in communicating with you to chat.
আচ্ছা, আমি বুঝতে পারছি। আচ্ছা, পড়তে হবে, বুঝতে পারছি যে I am highly interested in connecting with you to do chat about growing your channel, have a nice day, thank you. Okay, আমি বুঝতে পারছি আপনি গ্রিটিং এস এম এস দিয়েছিলেন। তারপর উনি আপনাকে কি বলছে?
হুম
Thanks for your offer, could you provide your portfolio official website first.
উনি বলছে thanks you over, could you please
ও আচ্ছা, বায়ার আপনাকে বলছে, দাঁড়ান আমি একটু পড়ি।
background.
বায়ার আপনাকে বলছে thanks for your offer, could you please,
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান,
ওইটা আনেন, আমি বায়ার আপনাকে কি বলছে ওইটা একটু দেখবো।
একটু দাঁড়ান।
হ্যাঁ,
এই যে এটা এটা বলছি।
জি, দেখতে পাচ্ছি না।
এই যে এই thank you for your offer, could you please provide your portfolio for our official website first, just to confirm your background.
Okay, এক মিনিট, এখানে এক মিনিট দাঁড়ান। সে বলছে যে thanks thanks for your offer, could you please provide your portfolio or official website first, just to confirm your background.
G
এই যে অনেকে যে এই জায়গাতে আমি একটু কথা বলি, এখানে বায়ার কিন্তু আপনাকে, আপনি একটি অফার দিচ্ছেন বায়ারকে, এইভাবে কিন্তু কমেন্টের মাধ্যমে আমরা কোল্ড আউটরিচ করব না, কিন্তু আপনি একটি শর্ট আউটরিচ করছেন যাতে বায়ারের রেসপন্সটা আপনি অ্যাটলিস্ট পেতে পারেন। আপনার ইয়ে ঠিক আছে, বাট এখানে বায়ার কি বলছে? Thanks for your offer, তোমার অফারে মানে আপনার অফারে কিন্তু সে ইন্টারেস্টেড এবং সে আপনার কাছে জানতে চেয়েছে আপনার কি কোনো পোর্টফোলিও ওয়েবসাইট কিংবা অফিসিয়াল আপনি কোনো এজেন্সির সাথে কাজ করেন কিনা, অথবা আপনি কোনো ইন্ডিভিজুয়াল ফ্রিল্যান্সার হইলে আপনার কোনো পোর্টফোলিও ওয়েবসাইট আছে কিনা।
হুম হুম হুম।
সেটি বলছে যে ফার্স্ট মানে প্রথমে ওনাকে শো করার জন্য, তারপর বলছে just to confirm your background, আপনার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে সে জানতে চায়।
ওয়েবসাইট আছে, জি।
ব্যাকগ্রাউন্ডটা আসলে কি, এটা আপনার কি স্কিল আছে, আপনি আ- আদৌ আগে কাজ করেছেন কিনা, আপনার কি কি পোর্টফোলিও আছে, আপনার কাজ সম্পর্কে কেউ কোনো রেটিং দিচ্ছে কিনা, এগুলাই তো মূলত পোর্টফোলিও ওয়েবসাইটে থাকে।
জি স্যার।
তারপর আপনি কি বলছেন don't waste, তারপর আপনি কি বলছেন না বায়ার আবার বলছে যে don't ওয়াস্ট your.
জি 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 জি, এগুলোই তো। আমি বলছিলাম, আমি ওনারে বলছিলাম এ- এটা উত্তর দিচ্ছে, আমি ওই পোর্টফোলিও ওয়েবসাইট আর এই এই মেসেজটা দেওয়ার পরে উনি এই কথাটা বলছিল। আর আরেকটুটা আমি আর আরেক দিকে যাই, আরেক ইয়ে আমার আরেক জিমেইলে একটুটা দাঁড়ান। এই যে আমি এই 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 মেসেজটা দিছিলাম তখন, ওই এই কথাটা বলার পরে আমি এই মেসেজটা দিছিলাম। এই বাইরে যখন এটা না, এই যে এটা পোর্টফোলিও ওয়েবসাইট সঙ্গে আমি এই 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 মেসেজটা দিছিলাম বাইরে।
আচ্ছা, আপনি ই বুকের যে মেসেজটা ওইটা ই বুকেরটা দিয়েছেন। আচ্ছা, কি দিয়েছিলেন? If you want I will S E O optimize your channel video, এটা আপনি কোথায় দিয়েছেন? ওই কমেন্টের মধ্যেই?
জি জি।
না, আপনি কমেন্টের মধ্যে আপনি একটা বায়ার রেসপন্স করলে ওনাকে ইমেইলে নিয়ে আসতে হবে অথবা হোয়াটসঅ্যাপে। আপনি কমেন্টের মধ্যে আহ, কি দিয়েছেন? এটাই দিয়েছেন?
এটাই তাহলে আমার, আমি খালি উ- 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 এটাই দিয়েছি আমি, আমার তাহলে ভুল হয়েছে। আমি যদি ওনারা বলতাম আপনার প্লিজ your WhatsApp number, বা আমি যদি বলতাম প্লিজ your email, তাহলে তো হইতো নিশ্চয়ই।
হ্যাঁ। আচ্ছা, পরে বায়ার আপনাকে কি বলছে এটা দেওয়ার পরে?
দেওয়ার পরে ওনারা ব- আমার তো জিমেল দেখ, মেল ই দেখছে, হোয়াটসঅ্যাপ ইউটিউব দেখছে, দেখার পরে এটা দেখছে do not waste your time, তুমি সময় নষ্ট করো না, just join to your September দুই হাজার পঁচিশ সালে আমি জয়েন করছি আমার সেপ্টেম্বরে ইউটিউবে।
আচ্ছা, আমি বলি।
নতুন তো যে নতুন তো ইউটিউব রিসেন্ট সাবস্ক্রাইবার, আমরা তোমার কোনো সাবস্ক্রাইবার নাই কেন, আর তুমি যে কাজ করো।
আচ্ছা, এখানে এই ভুলটা, হ্যাঁ এই ভুলটা শুনেন, এই যে ভুলটা, প্রথমে আপনি কি করছেন? প্রথমে আপনি ওনাকে যেই ইমেল দিয়ে আউটরিচ করছেন ওখানে আপনার ইউটিউব চ্যানেল ছিল কিনা?
হুম হুম, ইউটিউব চ্যানেল। হুম।
ওইটা করা যাবে না। আপনি তো আউটরিচ করছেন, আপনার ইউটিউব চ্যানেলটা তো বায়ার আপনাকে যেখান থেকে আসলে এই কমেন্টটা আসছে সে আপনাকে চেক করবে, গিয়ে দেখবে আপনার ইউটিউব চ্যানেলই গ্রো না, আপনি তারা কিভাবে গ্রো করবেন? আপনি তো ওইভাবে করবেন না। এখন ইউটিউব এসইও কাজ করার জন্য আপনার কোনো চ্যানেল লাগবে না, আপনি চ্যানেল ছাড়াই করতে পারবেন। আপনি এখানে চ্যানেল ক্রিয়েট করে রাখছেন কেন? আর যদি আপনি যেই জিমেল থেকে করবেন ওই চ্যানেলে কোনো চ্যানেল থাকবে না, ওইভাবে থাকবে। আপনি বায়োতে লিখে দিবেন ডিসক্রিপশনে যে জাস্ট এটা মার্কেটিং পারপাস, ঠিক আছে? মার্কেটিং এর জন্য আপনি ইমেলটা ব্যবহার করেন, তাহলে বায়ার বুঝবে যে এটা ও- উনি এই ইমেলটা ব্যবহার করে ইমেল মার্কেটিং করে। এখানে আপনি চ্যানেল রেখেছেন, বায়ার মনে করেছে যে আপনারও একটা চ্যানেল আছে, আপনার চ্যানেলটাই গ্রো নেই, এজন্য আপনি কিভাবে তার চ্যানেলটাকে গ্রো করবেন, বুঝতে পারছেন?
জি জি
আর আপনি আরেকটা ভুল করছেন, ওই যে যেই কোল্ড আউটরিচটা আপনি ওনাকে এখানে করছিলেন, যেটা ইউটিউব থেকে অটোমেটিক রিমুভ হয়ে গেছে, বুঝতে পারছেন? এইভাবে এটা এটা এখানে এখানে আউটরিচ করা যাবে না। আর এই গ্যাপটার কথাই সবার সাথে আলোচনা করছি যে একটা বায়ার যখন রেসপন্স করে, শুরুতেই যখন অ্যাটেনশন আপনার কাছে আসে, তখন সেই বায়ারকে আপনাকে কি করতে হবে, ধরে রাখতে হবে। তখন শুরুতেই আপনি তাকে মার্কেটিং করে ফেলছেন। এই জিনিসটার কারণে, এই গ্যাপটার কারণে অনেকে কাজ পাচ্ছে না। মার্কেটিং, আমরা তো মার্কেটিং এর মাধ্যমে কাজ আনবো, কিন্তু বায়ারকে বোঝানো যাবে না আমরা মার্কেটিং করব।
জি জি
কারণ আপনার এখানে আপনি তাকে একটা পরামর্শ দিবেন, আপনি তার প্রবলেম সলিউশনের রাস্তা খুঁজে বের করবেন, ঠিক আছে?
করতেছে, জি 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 স্যার।
আপনার এখনো অনেক কাজ বাকি।
জি
আপনি যেটা অফার করছেন, এই অফারটার আগে আপনার অনেক কাজ বাকি। উনার ভিডিওতে কোথায় কি সমস্যা আছে তার স্ক্রিনশট খুঁজে বের করা, তার জন্য একটা অডিট রিপোর্ট রেডি করা। যেহেতু বায়ার ইন্টারেস্টেড, আপনাকে সে আহ, কি করছে, ইন্টারেস্ট দেখাইছে এবং রেসপন্স করছে। এখন আপনি তার জন্য কি করবেন, তাকে এই কমেন্ট থেকে বের করে তাকে নিয়ে যাবেন, বলবেন প্রথমে যে আমি আপনার সাথে, হ্যাঁ, আপনার সাথে ডিসকাস করার কোনো কন্ট্যাক্ট ইনফরমেশন আপনি আমাকে দেন।
হোয়াটসঅ্যাপ স্যার।
তো বায়ার আপনাকে হোয়াটসঅ্যাপ দিক আর ইমেল দিক, যেটাই দিল, ওখানে আপনি তার সাথে কনভারসেশন করবেন। কি করবেন, কন্ট্যাক্ট ইনফরমেশন পাওয়ার পর আপনি হচ্ছে তার অডিট রিপোর্ট গুলা আমরা যেভাবে কোর্সে দেওয়া ছিল, কোর্সের আপনি কোর্সের গাইডলাইন অনুযায়ী আগাইতে গিয়ে আপনি কোর্সের গাইডলাইনের যে বলে না কমিউনিটি গাইডলাইন মিস্টেক করে ফেলছেন।
জি জি
তো এখানে এই গাইডলাইন মতো আগাইলে কাজ পাওয়া যেত, গাইডলাইন আপনি মিস করার কারণে আপনি এই কাজটা পান নাই। তো মেন কথা হচ্ছে এখানে প্রথমে বায়ারের অ্যাটেনশন নিয়ে বায়ারকে কমেন্টে কথা না বলে আপনাকে যেতে হবে কোথায়, কন্ট্যাক্ট ইনফরমেশনে। ওখানে যে আপনি স্টেপ বাই স্টেপ আগাইবেন। প্রথম স্টেপটা হচ্ছে কি, হচ্ছে ওনার প্রবলেম গুলো ফাইন্ড আউট করে আপনাকে অডিট রিপোর্ট রেডি করা। এবং বুঝতে পারছেন, অডিট রিপোর্ট দিয়ে ওনার প্রবলেম প্রবলেম দিবেন এবং প্রবলেমের সলিউশন দিবেন।
জি জি
আপনি কখনো কাজ চাইবেন না, কাজ চাইলে যে প্রবলেম এবং সলিউশন যখন দিবেন তখন বায়ার সেটা দেখবে এবং আপনার থেকে পরামর্শ চাইবে। তখন আপনি বলবেন যে ওয়েল, আমাদের যে সিস্টেম গুলা, ইবুকের যে সিস্টেম গুলা আছে, যেখানে পার্ট বাই পার্ট আছে, ওইভাবে আগাইলে এই কাজটা আপনি পেতেন। আচ্ছা, এই গেল একটা বায়ার। আর কোনো বায়ার?
আরেকটা আছে, কমেন্ট করছিলাম, উম, এই একটু আগে কমেন্ট করছিলাম, হে বলছিল, এই আমি বলছিলাম how like to video দেওয়ার পরে উনি করছে বাট how, কিভাবে তুমি কাজটা আগাবা বা কিভাবে, আমি ওই ওই মেসেজটাই আবার দিছিলাম ওনারে, রিপ্লাই দিছে উনি, এই দেওয়ার পরে উনি বলছে ইয়েস what not next, নেওয়ার পরে আবার বাট how, তুমি কিভাবে করবা।
হুম হুম। আচ্ছা, আমি বলি আপনারে, আপনি যেই ভুলটা করছেন বারবার এখানে বায়ার, আপনি আমি আপনি বায়ারকে কমেন্ট করছেন কেন? তাদের ইমেলটা না পাওয়ার কারণে, তাই তো?
জি জি জি, এটা হলো আসল কথা।
আচ্ছা, যদি কোনো বায়ারের চ্যানেলের ইমেল পাওয়া যায় না, কমেন্ট করাটা স্বাভাবিক, কিন্তু কমেন্টে যদি কোনো বায়ার যদি আপনার কাছে প্রশ্ন করে, তাকে এখানে আপনার কোনো আনসার দেওয়া দিতে হবে না। আপনি তাকে এখান থেকে জাস্ট আমি এই বিষয়ে আপনার সাথে ডিসকাস করতে চাই, please send me your contact information. Then buyer আপনাকে হোয়াটসঅ্যাপ কিংবা ইমেলের একটা কন্ট্যাক্ট ইনফরমেশন দিবে, ওখানে আপনার কথা হবে। আর আপনি এইভাবে যে একজন মানুষ জানতে চাচ্ছে, সে যদি জানতো এসইও কি, কিভাবে কাজ করে, তাহলে আপনাকে সে বলতো না যে বাট how, কিন্তু কিভাবে, মানে কিভাবে এটা করবে তুমি, এটাতে কি তো আহ, এটা করলে ওনার কি লাভ হবে, আপনি কিভাবে কাজ করবেন।
জি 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 জি।
এর আগে প্রশ্নটা উঠবে যে আগে তোমার প্রবলেম এটা, এবং প্রবলেমের সলিউশন এটা, এবং প্রবলেমের সলিউশন করলে তোমার বেনিফিট এটা, এটা তাকে বুঝাতে হবে, এটা কাজ হওয়ার আগের শর্ত।
আগে স্যার আগের অডিট রিপোর্টের মাধ্যমে ওনারা বোঝাইতে হবে এটা স্যার, এটা আপনার সমস্যা, এটা সমস্যার সমাধান করলে এটা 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 হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি এই যে- এই জন্যই আপনার এই মিসিং এর জন্যই কাজগুলো মিস হচ্ছে। আপনি কি করছেন, আপনি কমেন্টে একজনকে আউটরিচ করছেন, সে ইন্টারেস্ট দেখাচ্ছে, আপনি কমেন্টেই আপনি মার্কেটিং শুরু করে দিচ্ছেন। তো কমেন্টে আসলে এইভাবে মার্কেটিং শুরুতে কমেন্ট দেওয়া নয়, আপনি ইমেইলেই কথা বলেন আর হোয়াটসঅ্যাপেই কথা বলেন, আপনি শুরুতে কেউ ইন্টারেস্ট দেখালে তার সাথে মার্কেটিং এমন মার্কেটিং করবেন না যাতে সে মনে করে যে আপনি তার কাছে সার্ভিস সেল করতে আসছেন, আর আপনি মার্কেটিং করলে কাজও পাবেন না। সো সেক্ষেত্রে তার প্রবলেমটা আগে দেখাইতে হবে, যে আমি তখন বোঝাতে হবে, একটা লোক যখন আপনাকে ইন্টারেস্টেড হয়ে আপনাকে রেসপন্স করলো, তখন ওই যে ইবুকে আমরা যেভাবে ইয়ে করেছিলাম যে প্রথমে তার প্রবলেমস আমরা ফাইন্ড আউট করব, তাকে অডিট রিপোর্ট দিব, তার প্রবলেম কি কি আছে, এই প্রবলেমগুলা সলিউশন কিভাবে করতে হবে, সলিউশন করার পর তার বেনিফিট কি হবে, এটার উপর একটা অডিট রিপোর্ট রেডি করে তাকে দিতে হবে।
জি জি স্যার।
তারপর সে যদি জানতে চায়, পরামর্শ চায়, এর জন্য দুইটা ইয়ে আছে। আপনি যদি চ্যাটের মাধ্যমে যদি আপনি ওনার সাথে ইয়ে করেন, না হলে আপনি মিটিং এ নিয়ে আসবেন যে আমি আপনার সাথে এই বিষয়ে ডিসকাস করতে চাই, আপনার একটা টাইম বলেন, ওই টাইম অনুযায়ী আমরা মিটিং লিঙ্ক পাঠাবো।
জি
হ্যাঁ, আমি মিটিং লিঙ্ক পাঠাবো, আর বায়ার বায়ার ওই মিটিং এর একটা টাইম বলবে, আপনি ওই টাইমে মিটিং করবেন। নিজে করতে না পারলে সাপোর্ট টিমে নক দিবেন, আমাকে নক দিবেন, আমি মিটিং করে আপনাকে কাজ নিয়ে দিব। কারণ আর আপনি যদি মিটিং ছাড়া কিভাবে কাজ নিতে হয় ইবুকে স্টেপ বাই স্টেপ আছে, ওইটা যদি আপনি ওইভাবে যদি, হ্যাঁ ওইভাবে যদি আপনি করেন, অডিট রিপোর্ট দেওয়ার পর আহ ওনাকে যেটা বোঝাতে হবে, তখন বায়ার কিন্তু অডিট রিপোর্ট দেওয়ার পর একটা বায়ার বুঝতে পারে যে আসলে তার প্রবলেমটা কোথায়, প্রবলেমের সলিউশন কিভাবে করতে হবে, অনেকে জানে না এসইও কি, এসইও করলে কি হয়।
আছে জি স্যার।
তো অডিট রিপোর্টে এগুলা আপনারে স্ক্রিনশট আকারে দেখাতে হবে, এটাকে তো আপনার সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন করতে হবে, এই হচ্ছে আপনার প্রবলেম, এই প্রবলেম সলিউশন এইভাবে করতে হবে, সলিউশন করলে আপনার এই বেনিফিট হবে, তখন সে আপনার কাছে পরামর্শ চাইবে। এবং তখন বায়াররা কি বলে যে তুমি কিভাবে কাজটা করবা এবং তার প্রাইস কত, যেটা রেগুলার বায়াররা এটাই প্রশ্ন করে, তখনও প্রাইস বলা যাবে না। তখন অনেকে আরেকটা ভুল করে যে আপনি ফার্স্ট স্টেপে ভুল করছেন, অন্যজন সেকেন্ড স্টেপে ভুল করতেছে, যে যখন এই পর্যন্ত আসছে তখন বলে যে ঠিক আছে, আহ, কিভাবে তুমি আমাকে হেল্প করতে পারো, আহ, কতদিন সময় লাগবে এবং এটার প্রাইস কত।
জি
অনেকে হুট করে বলে যে আমি দুইশো ডলার নিবো, তিনশো ডলার নিবো। এটাকে বলা হয় হকারি। একটা প্রকৃত ফ্রিল্যান্সারের কাজ এটা না, বুঝতে পারছেন? তখন তাকে বলতে হবে যে আপনার প্যাকেজ গুলা দিতে হবে এবং তাকে বলতে হবে যে তার সলিউশন গুলা, যে আপনার আপনার চ্যানেলে এতটা ভিডিও আছে, আপনার এত সাবস্ক্রাইবার আছে, প্রতি মানে তাকে টেকনিক্যাল প্রবলেম গুলা তুলে ধরতে হবে। বায়ার প্রাইসের কথা বললেই আপনাকে প্রাইস বলে দিতে হবে না, আপনি বুঝাতে হবে তার প্রবলেম গুলা, বুঝতে পারছেন?
স্যার আমি তা
এই এইটা আসলে বলার কিছু নাই, সব ইবুকে স্টেপ বাই স্টেপ দেওয়া আছে।
জি স্যার, আমি তা
এখন আপনি কি বুঝতে পারছেন আপনার কোন ভুলের কারণে আপনি এই কাজগুলো পান নাই?
জি স্যার, জি স্যার, বুঝতে পারছি। এখন স্যার কমেন্ট করা যাবে না আর এখন জিমেইল বা আমি ডাইরেক্ট যদি উত্তর দেয়, কমেন্টে যদি উত্তর দেয় স্যার, আমি তাহলে ওনারে বলবো please your contact me,
কমেন্ট আপনি শুনেন, কোন বায়ার, yes, না, কোনো বায়ারের ইমেল না পেলে আপনার কমেন্ট করবেন, ঠিক আছে, কমেন্ট ওনার ইমেল থাকলে হয়তো ইমেলে আপনাকে রেসপন্স করতো, ইমেল আপনি খুঁজে পাননি তাই আপনি কমেন্ট দিয়েছেন, আর কমেন্টের কারণে সে আপনাকে রেসপন্স করছে।
contact number পেতে পারি বা
এখন পরামর্শ করার আগে আগে তার সাথে কন্টাক্ট ইনফরমেশন আনতে হবে যে আমি আপনার সাথে এই বিষয় নিয়ে ডিসকাস করতে চাই, আপনার কন্টাক্ট ইনফরমেশন আমাকে দেন, ঠিক আছে? আপনি ওনার কন্টাক্ট ইনফরমেশন চাইবেন, তাহলে অবশ্যই এই বিষয় নিয়ে কথা বলার জন্য আপনার মেসেজ গুলা ছিল বেসিক লেভেলের, যার কারণে আপনার সাথে কথা বলতে সে স্বাচ্ছন্দ্য বোধ করে নাই, আর সে মনে করছে আমার কমেন্ট লিস্টে এগুলো তো লাইভ থাকবে, সে এখানে তার পার্সোনাল ইনফরমেশন আপনাকে দিবেও না, কারণ তার চ্যানেলের একটা সিকিউরিটি আছে। সে এখানে তার চ্যানেলের অ্যানালিটিক্স এর বিষয়ে আপনার সাথে কথা বলবে না, যেহেতু এটা লাইভ কমেন্ট গুলা সবাই দেখতে পায়। That's why উনার সিকিউরিটির জন্য, উনার এই বিষয়গুলো সিকিউরের জন্য, এবং আপনারও তো নিজের মার্কেটিং প্রসিডিওরটা এইভাবে লাইভ করার প্রয়োজন নাই, সবকিছুর জন্য আপনাকে কি করতে হবে, একটা বায়ার কমেন্টে আপনাকে রেসপন্স করছে, আপনি তাকে জাস্ট বলবেন আমি এই বিষয়ে আপনার সাথে ডিসকাস করতে চাই, আপনার কন্টাক্ট ইনফরমেশন আমাকে দেন, ঠিক আছে? বায়ার আপনাকে একটা কন্টাক্ট ইনফরমেশন দিবে, বুঝতে পারছেন? তখন হলো আপনি কি করবেন, ওই কন্টাক্ট ইনফরমেশনে গিয়ে আপনি হুট করে তার সাথে হাই হ্যালোতে যাবেন না, আপনি জাস্ট কন্টাক্ট ইনফরমেশনে আপনি আপনার পরিচয় দিবেন, দিয়ে বলবেন যে কমেন্টে আপনার সাথে কথা হয়েছিল, তারপর এই যে একটা রিপোর্ট দিবেন ওনাকে, যে আপনি যে তাকে অ্যানালাইসিস করছেন তার কি কি প্রবলেম, নাকি আপনি হকারি করছেন হুট করেই তাকে তার কাছে সার্ভিস সেল করতে আসছেন, এটা তো তার মাইন্ডসেটে তখন কাজ করবে না, বুঝতে পারছেন?
জি স্যার।
বায়ারের মাইন্ডসেট, প্রথমে বায়ারের মাইন্ডসেট বুঝতে হবে।
জি
তখন যে একটা লোক, আপনি একটা বায়ারের থেকে আপনি কাজ আনতে চাচ্ছেন, সো আগে তার প্রবলেম গুলা ফাইন্ড আউট করেন, প্রবলেম সলিউশন বেনিফিটস দিয়ে একটি অডিট রিপোর্ট রেডি করেন, স্ক্রিনশট গুলা নেন যেভাবে কোর্সে দেখানো হয়েছে, ইবুকে যেভাবে ফরম্যাট দেখানো হয়েছে ওই গাইডলাইন অনুযায়ী। এই এই কারণেই আপনি গাইডলাইন ক্রস করছেন বিধায় আপনি কাজ পাচ্ছেন না। না হলে গাইডলাইন অনুযায়ী পাঁচটি রেসপন্স আসলে একটি কাজ হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যায়। আবার যদি গাইডলাইন অনুযায়ী যান তাহলে পাঁচটির মধ্যে চারটিও ঠিক যায়, কিন্তু আপনার তো একটি পাওয়ার কথা ছিল, কিন্তু আপনি বায়ার আপনাকে প্রশ্ন করতেছে, আপনি ওইভাবে আলাপ, এটাকে বলা হয় চ্যাটিং আলাপ, চ্যাটিং আলাপ করা শুরু করে দিয়েছেন কমেন্টের মধ্যে, যার কারণে আপনি কাজ হারিয়েছেন। তো এখন যদি আপনি কমেন্টে কেউ রেসপন্সও করে, আপনি তার কন্ট্যাক্ট ইনফরমেশন নেবেন, নিয়ে কোর্সের যে কোর্সে যেভাবে গাইডলাইন দেওয়া হয়েছে, ইবুকে যেভাবে step by step message format দেওয়া আছে, ওগুলা ফলো করে আপনি অবশ্যই পাবেন।
জি স্যার।
আর অন্যরা তিনটা রেসপন্স থেকে একটা কাজ পাচ্ছে, আপনার তো পাঁচটা থেকে একটা পাওয়া উচিত ছিল। আচ্ছা যাই হোক, এই গ্যাপটা তো আপনি বুঝতে পেরেছেন।
স্যার আমি আমি হোয়াটস হোয়াটসঅ্যাপে আমি নক পাইছি, কিন্তু ওনারা কিছু দেখছে আবার ই করে নাই, ধরেন আহ, স্যার ই বলছে না, ওনারা ই করতেছে না, ধরেন মেসেজ দেখছে কিন্তু রেসপন্স নাই, কোনো রেসপন্স নাই।
আচ্ছা, ওইটা ওইটা হবে, ওইটা ওই ইবুকের যে ফলো আপ ফরম্যাটটা ফলো করেন, ফলো আপ ফলো আপ দিতে হবে, কারণ একজনকে রেসপন্স না করলে, হ্যাঁ সিন করতে হবে, ফলো আপ, এটা ইবুকে দেয়া আছে।
ধরেন এক
এখন আমি যেটা আপনাকে বলতে চাচ্ছি, আপনি কি এই গ্যাপগুলো বুঝতে পেরেছেন? আমরা যে বর্তমানে দুইজন বাইরেটা দেখলাম, ওরাই বা কেন কাজ দিবে না, ওরা তো ইন্টারেস্টেড ছিল। কোন গ্যাপের কারণে আপনি কাজ পান নাই সেটা কি বুঝতে পেরেছেন?
জি জি স্যার, এটা ধরেন আমি যদি প্রথমে তো ওনারা বলতাম প্লিজ এর কন্ট্যাক্ট নাম্বার, আমি কি আম- আপনার সাথে ডিসকাস করতে পারি কন্ট্যাক্ট নাম্বার পেয়ে, তাহলে তো কন্ট্যাক্ট নাম্বার দিত, তাহলে আমি হোয়াটসঅ্যাপে বা জি মেইলে কথা করতাম স্যার, তাহলে তো কাজ নিজেই পাইতাম।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি। তারপরে এখন কন্ট্যাক্ট ইনফরমেশনে গিয়ে আবার এরকম চ্যাট করলে হবে না, আপনার ইবুক ফলো করতে হবে, কোর্সের গাইডলাইন ফলো করতে হবে, দেন আপনি পাবেন। আর এই এটা এই কেস স্টাডিটা দেখানোর মেইন উদ্দেশ্য হচ্ছে, এই প্রবলেমে আমাদের প্রিমিয়াম স্টুডেন্টরা একদম নতুন যারা কোর্স নিচ্ছে তারা কিন্তু এই প্রবলেমের মধ্যে আছে। আবার যারা হচ্ছে আহ মানে এই কোর্সের ইবুকের গাইডলাইন ফলো করে নাই, আহ, যারা ইবুক মানে নি- মানে নিয়েছে কিন্তু গাইডলাইন ফলো করছে না এবং কোর্সের দেখানো গাইডলাইন ফলো না করে আহ, তারা হচ্ছে ক্লায়েন্ট আউটরিচ করছে, ক্লায়েন্ট রেসপন্স করতেছে, কিন্তু ক্লায়েন্টকে গাইডলাইন ফলো করে স্টেপ বাই স্টেপ যে রিটার্গেটিং, ফলো আপ, বা বায়ার যখন প্রাইস জানতে চায় বা বায়ারের অডিট রিপোর্ট কখন দিতে হবে, এই গাইডলাইন অনুসারে যাচ্ছে না, তারাও কিন্তু এরকম কাজ পেতে তাদের প্রবলেম হচ্ছে। তো এই ভিডিওটা দেওয়ার অর্থ হলো যারা প্রিমিয়াম স্টুডেন্ট আছে কিংবা যারা অলরেডি চেষ্টা করছে, কোনো কোর্স নেয় নাই, তারা ফ্রিল্যান্সিং এর জন্য চেষ্টা করছে, বায়ারদের এরকম রেসপন্স পাচ্ছে কিংবা বায়ারকে আউটরিচ করছে, কিন্তু কোনো রেসপন্স পাচ্ছে না, তাদের জন্য এই কেস স্টাডিটা খুবই উপকারী হবে।
জি স্যার।
কারণ এই ধরনের প্রবলেম যাদের মধ্যে আছে তারা বুঝতে পেরেছেন হয়তো বা কেন এই প্রবলেমের কারণে বায়ার আসলে রেসপন্স করে, কথা বলতে চায়। তো আপনি একজন আনপ্রফেশনালিজম হয়ে, মানে আপনি বুঝাচ্ছেন আপনি প্রফেশনাল, আপনার টিউনটা হতে হবে প্রফেশনাল। এখানে আনপ্রফেশনালিজম টিউন বায়ার বুঝতে পারে, যার কারণে বায়ার আর কাজ দেওয়া তো দূরের কথা, রেসপন্সটা ইয়ে করে না। আর আপনি আরেকটা ভুল করছেন আগে যেটা দেখাইছেন, এইভাবে আপনার যখন আপনি কাউকে কমেন্ট করবেন তখন আপনার যে জিমেল থেকে কমেন্ট করছেন ওই জিমেলের আন্ডারে আগে থেকে কোনো চ্যানেল ক্রিয়েট করা আছে কিনা ওইটা আপনাকে দেখতে হবে। কোনো চ্যানেল রাখা যাবে না, অ্যাবাউটে লিখে দিতে হবে যে এই this email for marketing purpose, ঠিক আছে?
sir স্যার আমার আরেক স্যার আমার আরেকটা কথা।
তখন বায়ার বুঝতে পারে। জি বলেন।
স্যার এই বার আরেকটা নক করছে উনি, আমি অডিট রিপোর্ট দেওয়ার পরে উনি বলছে how do you want to help with chat. আমি ই দিছি, ধরেন তুমি কিভাবে কাজ করবা, কত ডলার নিবা, ওটা আমি I will do you last upload video এটা দেওয়ার পরে উনি নেক্সট হাম হাম নেক্সে স্যার, এই যে মেসেজে হাম নেক্সে
আচ্ছা, আমি তো ফোনে এইভাবে ঠিক আছে, আহ, হাম না হুম আমি বুঝতে পারছি না, ওই ইয়েটা ইয়ে করেন, স্পেলিংটা বলেন। এটা কখন কথা হয়েছে?
is H double M নেক্সে। এখন লাইনে আছে লেখা। আমি প্রথম মেসেজ দেওয়ার পরে অডিট রিপোর্ট দেওয়ার পরে উনি লেখছে how do you want to help with that.
আচ্ছা, ওইটা ওইটা কি আমরা এখানে স্ক্রিন শেয়ারে দেখতে পাবো না?
Sir বলছে
আপনি কি হোয়াটসঅ্যাপে আপনার ল্যাপটপে হোয়াটসঅ্যাপ নাই? মানে এটা কি এখানে ওপেন করা যাবে না? ফোন থেকে না দেখাই স্ক্রিনে দেখাইলে বুঝতে পারতাম।
স্যার দেখা যাচ্ছে, দেখাচ্ছি স্যার। স্যার এটা মনে হয় ইয়ে আমার মোবাইল ইয়ে তো আমি দেখ মোবাইল দিয়ে জয়েন হই স্যার একটু।
আচ্ছা থাক, আমি এই বিষয়টা আহ, আমার ভিডিওটা লং হয়ে যাবে, আমরা এটা পরে দেখব। আমি বুঝতে পেরেছি আপনার আরেকটা বায়ার কে আপনি এই যে,
নক দিচ্ছে স্যার, ইনস্টাগ্রামে ইনস্টাগ্রামে নক দিচ্ছে স্যার।
আচ্ছা বুঝতে পারছি, এটা হচ্ছে আপনি ইবুকের গাইডলাইন ফলো অনুযায়ী আপনি অডিট রিপোর্ট দিয়েছিলেন, ও এখন যে আপনাকে নক দিয়েছে তাকে, তাই?
জি স্যার, অডিট স্যার আমি এখনই শেয়ার দিতেছি স্যার, শেয়ার দিতেছি স্যার, একটু দাঁড়ান স্যার।
হ্যাঁ অডিট। আচ্ছা, ভিডিওটা লং হয়ে যাবে আমি বুঝতে পারছি। এখন আপনাকে তো ইবুক ফলো করতে হবে, স্টেপ বাই স্টেপ যেতে হবে, তাই না? ওইভাবে সে অডিট রিপোর্ট দেখে সে এগ্রি হয়েছে, এখন তাকে কি করতে হবে?
জি স্যার।
এখন তাকে পরবর্তী ধাপ যেটা ইবুকে দেওয়া আছে ওইভাবে সে যদি ওইভাবে বুঝে না তাহলে তাকে মিটিং এ নিয়ে আসতে হবে। মিটিং এর জন্য কি মেসেজ দিতে হবে? অলরেডি ইবুকে দেয়া আছে।
স্যার এই যে বার করছি স্যার।
সো আচ্ছা, মেসেজটা আনেন আমরা।
স্যার এই যে নেক্সট, এই যে এই যে স্যার, এই যে প্রথম message দেওয়ার পরে সেন্ড দেওয়ার পরে এই লেখছে, এটা দেওয়ার পরে বলছে হাম নেক্সট।
আচ্ছা, I am YouTube. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন কি বলতাম একটু যদি বলে দিত।
How do you want আচ্ছা, প্রথমে প্রথম মেসেজ দেওয়ার পরে দ্বিতীয় আহ, সে কি রেসপন্স করছে যে how do you want to help with that, এটাই ভাইয়া জিজ্ঞেস করে।
স্যার।
হ্যাঁ, তারপর তারপর সে বলছে হুম। আ- আচ্ছা
তারপর সে এটা দিছি আমি ডিসকাউন্ট।
আচ্ছা বুঝছি আপনার এই আহ, আপনি যেটা দিছেন মানে ইবুক থেকে যেটা প্যাকেজটা আপনি লিখছেন এটাতে বায়ার স্বীকৃতি ইয়ে করছে। আচ্ছা ঠিক আছে, পরবর্তী স্টেপ ইবুকে আছে, ওইটা স্টেপ বাই স্টেপ আগান। যে আপনি এই যে গাইডলাইন গুলা মেনশন করে আপনি গাইডলাইন অনুযায়ী আগাচ্ছেন, এইভাবেই কিন্তু ক্লায়েন্ট পাওয়া যায়। আর আপনি যদি শুরুতেই প্রাইস বা এটা ওইভাবে বলেন তাহলে হবে না। এখন আপনার কি কাজ, আপনি কি অডিট রিপোর্ট দিছিলেন আগে? দেন নাই। আপনি তো কোল্ড ইমেল
না, রিপোর্ট তো উনি তো রিপোর্ট চাইনি স্যার, উনি ডাইরেক্ট বলছে তুমি কিভাবে কাজ করবা আর কত ডলার স্যার।
না, উনি চাইবেন। আচ্ছা, অফ শেয়ার করবেন। জি, আপনি ইনস্টাগ্রাম, আমি বুঝতে পারছি আপনি ইনস্টাগ্রাম থেকে অফ শেয়ার করেন, মানে ইনস্টাগ্রাম থেকে বের হন। এখানে আমি বলে রাখি, এখন বায়ার চাইলো না বিদায় সে আপনাকে হুঁ বলছে, আপনি কি এখন প্রাইস বলে দিবেন? না। এখন আপনাকে তার প্রবলেম সে দেখতে পাচ্ছেন, সে ইন্টারেস্টেড, তাহলে এখন তার চ্যানেলে যান, চ্যানেল থেকে তার প্রবলেম গুলো ফাইন্ড আউট করেন, কাটেন, ইনস্টাগ্রাম থেকে বের হন, এটা থেকে বের হন।
ঠিক আছে স্যার, বের হইতেছে।
জি, তারপর হলো আহ, তার প্রবলেমস গুলা তার প্রবলেমস গুলা ফাইন্ড আউট করে তার অডিট রিপোর্ট রেডি করেন। অডিট রিপোর্ট দেওয়ার পর বায়ার আপনার প্রতি ট্রাস্ট ফিল করবে। তখন আপনার বায়ারের মাইন্ডসেট হবে যে ঠিক আছে, এই লোক তো প্রফেশনাল, সে আহ, কষ্ট করে আমার আমার রিপোর্ট তৈরি করে দিছে যে আমার প্রবলেমস গুলা কি, কি কি সলিউশন করতে হবে, এটা করলে আমার বেনিফিট কি, অডিট রিপোর্ট কিভাবে করতে হয় কোর্সে যান, কিভাবে video S E O audit report ready করা লাগে ওই ওই ক্লাসটা আবার দেখেন, দেখে হচ্ছে আপনি ওনার জন্য অডিট রিপোর্ট রেডি করেন, রেডি করে হচ্ছে অডিট রিপোর্ট দেন, তারপর বায়ার আপনার প্রতি স্টার্ট ইয়ে হবে।
জি স্যার।
আর আপনি যদি চ্যাটিং এ যদি তাকে বলে দেন আমি আপনার জন্য এটা করব, এটার প্রাইস এত, তো বায়ার এত বেশি ইন্টারেস্টেড হবে না আপনার প্রতি, বুঝতে পারছেন? সিস্টেমে গেলে আর কাজ পাওয়া ইজি, আর সিস্টেম ছাড়া এইভাবে দেখা গেছে ডেইলি যদি আপনাকে বিশ জনের রেসপন্স করে একটা কাজ আনা আপনার পক্ষে কঠিন হয়ে যাবে।
ঠিক আছে। ঠিক আছে। ঠিক আছে।
আর একটা কাজের জন্য বিশ জনের রেসপন্স লাগে না, দুইজন রেসপন্স করলে একটা কাজ পাওয়া যায় যদি আপনি সিস্টেমে গাইডলাইন অনুযায়ী আগান।
ঠিক আছে স্যার।
আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। আপনি আপনি কোর্স এবং ইবুকের যে গাইডলাইনটা আছে গাইডলাইন ফরম্যাট অনুযায়ী আগান। এবং এখন যেটা করা প- আপনার হচ্ছে অডিট রিপোর্ট দিবেন ওনারে, দিয়ে হচ্ছে স্টেপ বাই স্টেপ কি করতে হবে ইবুকে দেয়া আছে, ঠিক আছে, ওইভাবে করতে হবে।
ঠিক আছে স্যার।
মূল কথা হচ্ছে এই কনভারসেশনের কারণে অনেকে হচ্ছে কাজ পায় না, মনে করে রেসপন্স, শুধু রেসপন্স করলেই কি কাজ পাওয়া যায়? এই যে আপনি রেসপন্স পাচ্ছেন।
স্যার আস- স্যার আমি তো আগে রেসপন্সই পাই নাই স্যার, আমি তো আগে রেসপন্সই পাই নাই, এখন তো রেসপন্স পাইতেছি স্যার। রাত জাগে তা কষ্ট করি স্যার, আপনার ই থেকে অনেক কষ্ট পাইতাছি না থাকে স্যার, কষ্ট করি তা বাইর কত কত টাকা নষ্ট করছি স্যার, এটা ছোটখাটো চাকরি করি এর জন্য স্যার।
আচ্ছা, অবশ্যই সফলতা আছে। এই যে আপনি আগে, হ্যাঁ এই যে আপনি আগে রেসপন্স পেতেন না, এই কোর্স নেওয়ার পরে আপনার হচ্ছে এখন পাশে পাইতেছেন, কিন্তু এখন আপনি গাইডলাইনের বাইরে, কোর্সের গাইডলাইন গুলা হান্ড্রেড পার্সেন্ট আপনি অ্যাপ্লাই করছেন না।
রেসপন্স পাই স্যার।
যদি করেন তাহলে শুধু রেসপন্স না, কাজও পাবেন। বুঝতে পেরেছেন বিষয়গুলা? ঠিক আছে, এই কেস স্টাডি এই কারণে যারা অলরেডি প্রিমিয়াম স্টুডেন্টরা আছে, এই পর্যায়ে আছে, তারা যাতে বিষয়টা বুঝতে পারে যে শুধুমাত্র কোর্স নিয়ে দেখলেই হবে না, কোর্সের গাইডলাইন ফলো করতে হবে।
ঠিক আছে স্যার, একটু
সেই সাথে যারা ইবুক নিয়েছে, ইবুকে স্টেপ বাই স্টেপ যে মেসেজ ফরম্যাট গুলো, উইনিং মেসেজ ফরম্যাট গুলো ইবুকে রয়েছে, ওগুলা খুবই কার্যকর এবং এগুলার মাধ্যমে হচ্ছে এই কাজগুলো পাওয়া যাচ্ছে। তো এই ফরম্যাট গুলা, ইবুকের ফরম্যাট গুলো আপনি অ্যাপ্লাই করেননি বিধায় আপনি হচ্ছে একটা জায়গায় আটকে গেছেন। ওগুলা অ্যাপ্লাই করেন, অবশ্যই কাজ পাবেন। ফলে ভিডিওটা লং করতেছি না, আজকে এখানেই শেষ করতেছি।
ঠিক আছে।
আশা করি যেই বিষয়গুলো আমি আপনাকে বোঝাতে পেরেছি, আপনি শুধু just follow up follow up করে ইবুকটাকে ফলো করেন, কোর্সের গাইডলাইন ফলো করেন, অবশ্যই কাজ পাবেন।
ঠিক আছে স্যার।
ঠিক আছে, thank you.
ঠিক আছে স্যার, ওকে স্যার, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম।